কন্যা চৌত্রিশ বছর ধরে বাম জমানায় যে উত্তরবঙ্গ উপেক্ষিত ছিল, তারপরে উত্তরবঙ্গের আবেগ নিয়ে ছিনিমিনি খেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরকন্যা বিল্ডিং একটা করে দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছু ওখানে হয় না। উত্তরবঙ্গ ডেভেলপমেন্টের বাজেট কমে যাচ্ছে। উত্তরবঙ্গের যে মেন উন্নয়ন, এখানে যে ট্যুরিজম থেকে শুরু করে এখানে চা বাগান, সেগুলো নিয়ে কোনো হেলদোল নেই। মাঝে মাঝে আসছেন, ছবি তুলছেন, আবার চলে যাচ্ছে। কিন্তু এখানে সারা বছর মানুষ উত্তরকন্যা বলে যে রাজ্য সেক্রেটারিয়েট, যেটা নাকি নবান্নের একেবারে ইকুইভ্যালেন্ট হবে, উত্তরবঙ্গের মানুষদের আর রাগে রাইটার্স বা বর্তমানে নবান্ন ছুটে যেতে হবে না। কিন্তু উত্তরবঙ্গে যে পরিস্থিতি ছিল বাম জমানায়, তৃণমূল জমানায়, তার থেকে বেটার তো ছেড়ে দিন, আরো নিচের দিকে তলানিতে গিয়ে ঠেকেছে। কোথাও গিয়ে দেখছি একই লোক, সে ছাত্র হয়ে যাচ্ছে দিনের বেলা, রাতের বেলা সে হয়ে যাচ্ছে কলেজ স্টাফ, কোনো দিনের বেলা হয়ে যাচ্ছে ইউনিয়নের সিন্ডিকেট বাজ কাজ করছে, অ্যাডমিশনের র্যাকেট চালাচ্ছে, রাত্রির বেলা আবার তারা ধর্ষণ করতে বেরিয়ে পড়ছে। তো এরকম অবস্থা করে রেখেছে। আর সেই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গে কলকাতায় একটা কর্মসূচি বলে শিলিগুড়িতে নাকি কোনো রাজনৈতিক কর্মসূচি ওই দিন করা যাবে না।